শোনো না আজকে ইফতার কি রেডি করবো করো তোমার যা ভালো লাগে করো তুমি কি খাবা একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা করো সোলা বুট আছে হ্যাঁ আছে তাহলে সোলা বুট একটু বুনা কইরা রান্না করো আর সাথে পেঁয়াজু আলুর চপ আর বেগুনি জিজ্ঞেস করছে কতগুলো কইলো কি হইছে বানানো আমি কি মেশিন যে কম মাত্রই হইবো পেঁয়াজু বেগুনি আলুর চপ সোলা বুট ফালুদা কত খাওন তাও আমার কোন লাগবে বড় আইছে এত বানাই খাওয়াই তাও তো মন পড়ে না তুই বললে এর জন্য কইছি আমি জি গাইছি একটা কইছে 10টা আগে রাইখে দাও না এতগুলো বানানো লাগবো না

কোন সময় হয় কিছুই বুঝি না কইলো কি খাবা থাক যা আছে খাবার থাকজ হয়েছি বাহির দিয়ে যদি নিয়ে আবার তাহলে আমাদের এত কষ্ট করে লেখি লেগে আমার ভুল হয়েছে আমার ক্ষমা করে দাও রোজার ওই তর্ক করতে পারতাছি না ওজা মনে তুমি রইছো তুমি এরকম ভাবে কথা আমার কইলে কেন আমি তো সুন্দর ভাবে কইলাম না না বুঝতে পারছি আচ্ছা শোনো আমরা সন্ধ্যার পরে মারপিট করতে যাবো আসলেই হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো যাই হোক এরপর থেকে বড় সুইং বুঝ দইব দেখছো একটু আগে যে ড্রেসটা দেখে গেলাম ওটা বিক্রি হয়ে গেছে তুমি তো কইলা চলো একটু দেখেই তুমি তো ওইটা যখন দেখছো আমার পছন্দ হইছে নিও তো নিতে পারতা আমি কেমনে বুঝমু যে তোমার ওইটাই আমার পছন্দ হইছে হ্যাঁ আমি কত সুন্দর করে দেখছি তুমি দেখো নাই আচ্ছা চলো এসে আরো ভালো তো পাওয়া যাইবো ওইটা তো আর পাওয়া যাইবো না তুমি ওই সময় যদি কইতে আমি তো নিয়ে দিতাম আমি তো ট্রাই করতেছিলাম তুমি আমার পছন্দ কতটা মূল্য দাও কি যে করুম এখন যেটা কিছু ওইটা আমার পছন্দ হয় না এখন আর কি কইতেছো

কেন তুমি তো কইলা যাবা হ্যাঁ আমি কোন সারা যে কোথাও যাওয়া হইব না এটা আমি আগেই জানি এরকম সাইড নামে যে পিড়িত হয় না এটা কি কইলা যা কইলা তো করতে চাইলাম আমি যেটা কমু এটা কয় কয় করন লাগবো কিছু থেকে বুঝো না যে বউটা কি ভাল লাগে না লাগে আসলে পর থেকে বুঝ মুরে দিও আমার আর আজকে ভালো লাগতেছে না জামুনা আচ্ছা শুনো রাখ পরে তোর পছন্দের আইসক্রিম নিয়ে আইছি ফ্রিজে অনেকগুলা সত্যি কথা হ্যাঁ